আচ্ছা, আপনারা তাহলে চলে এসেছেন। ফাহিম, এখানে টোয়েন্টি থাউজেন্ড আছে, এটা তোমার ঈদের বোনাস।
বাহ, সামান্য সিকিউরিটি গার্ডকে ম্যাম বিশ হাজার টাকা বোনাস দিয়েছে। আমরা তো মনে হয় আরো বেশি পাবো, কি বলেন?
হ্যাঁ, আপনি একদম ঠিক বলেছেন।
ইসমাইল সাহেব, এটা আপনার ঈদের বোনাস, এখানে টেন থাউজেন্ড আছে। আর মিস রাহি, এটা আপনার ঈদের বোনাস, এখানেও টেন থাউজেন্ড আছে।
ম্যাম, মানে একজন সামান্য সিকিউরিটি গার্ড ও পেলো বিশ হাজার টাকা বোনাস, আর আমরা এত ভালো পজিশনে জব করি, আমাদের মাত্র দশ হাজার টাকা বোনাস দিলেন।
হ্যাঁ ম্যাম, এটা আপনি কি করলেন? ওর থেকে যদি আমরা কম বোনাস পাই তাহলে ওর আর আমাদের মধ্যে পার্থক্য কি রইলো? আর ম্যাম, আমরা যে পরিমাণে স্যালারি পাই তার হাফও যদি আপনি দেন তাহলে তো এটা হয় না।
মিস্টার ইসমাইল আর মিস রাহি, আপনারা ভুলে যাবেন না এই কোম্পানির বস আমি, আপনারা নন। আর আমার অফিসে আমি কাকে কত টাকা বোনাস দিব, কাকে কত টাকা স্যালারি দিব, এই সিদ্ধান্তটাই না আমিই নিব, আপনারা নন। আমি যাকে যত টাকা বোনাস দিয়েছি আপনাদের তাই নিয়ে সন্তুষ্ট থাকা উচিত।
ম্যাম, বোনাস দেওয়া হয় স্যালারি রেঞ্জের উপর ভিত্তি করে, তাহলে আপনি আমাদেরকে